বিপদনাশিনী পূজা বা বিপত্তারিণী পূজা হিন্দু ধর্মের এমন একটা পূজা, যেই পূজাটা শনি মঙ্গলবার দেখে বছরের যে কোনো দিনেই করা হয়ে থাকে। তারপরেও এই পূজার কিন্তু একটা বাৎসরিক তিথি আছে। বিপদনাশিনী পূজার এই বাৎসরিক তিথিটা বার করা কিন্তু একদম সহজ। আপনাকে বৎসর বৎসর আর বার করতে হবে না যে বিপদনাশিনী পূজাটা কবে। আজকের ভিডিওতে এই সিম্পল ট্রিক্সটা দেখিয়ে দেব। তাছাড়াও দেখাবো 2024 সনে কোন দিন আপনি বিপদনাশিনী পুজোটা করবেন, যে পুজোটা হবে মহান একটা পুজো। সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন এবং ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন, এখন আপনাদেরকে দেখিয়ে দেব বিপদনাশিনী পুজোর ডেট বার করার সেই ট্রিক্স এবং 2024 সালের বিপদনাশিনী পুজোটা কবে। বিপদনাশিনী বা বিপত্তারিণী পুজোর সাথে কিন্তু রথযাত্রার একটা সম্পর্ক আছে। যেমন রথ এবং উল্টো রথের মাঝখানের যে দিনগুলো আছে, এই দিনগুলোর মধ্যে কিন্তু শনিবার এবং মঙ্গলবার দেখে বিপদনাশিনী বা বিপত্তারিণী পুজো হয়ে থাকে। আপনি কি এই ব্যাপারটা জানেন? জানা থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। 2024 সালের রথযাত্রা হবে 7 জুলাই, রোজ রবিবার। আর উল্টো রথের তারিখটা হলো 16ই জুলাই, 31 আষাঢ়, রোজ মঙ্গলবার। তাহলে বিপদনাশিনী পুজো হবে 7 জুলাই এবং 16 জুলাইয়ের মাঝের মঙ্গলবার এবং শনিবার দেখে। তাহলে প্রথম বিপদনাশিনী পুজোটা হবে মঙ্গলবার 9 জুলাই এবং বাংলা তারিখটা হবে 24শে আষাঢ়। ম্যাক্সিমাম মানুষ কিন্তু এই 9 তারিখেই বিপদনাশিনী পুজো করে ফেলবে। তাছাড়াও যাদের কোনো সমস্যা থাকবে তারা কিন্তু পরের ডেট মানে শনিবার 13 জুলাই, বাংলা তারিখটা হবে 28শে আষাঢ়, এই তারিখে বিপদনাশিনী পুজো করবে। দেখলেন তো বাৎসরিক বিপদনাশিনী বা বিপত্তারিণী পুজোর ডেট বার করার কত সিম্পল একটা ট্রিক্স। তো আপনি আপনার বাসায় কোন তারিখে বা কী বারে করছেন বিপদনাশিনী পুজো, সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আশা করি আজকের ভিডিওটা আপনাদের সব সময় উপকারে আসবে। ভিডিওটা যদি সত্যি উপকারে এসে থাকে তাহলে ভিডিওটাকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন। তাছাড়াও আমাদের চ্যানেলে ভারতের বড় বড় হসপিটালের গাইড এবং ইনফরমেশন পেয়ে যাবেন, সাথে ত্রিপুরা ট্যুর গাইডের গুরুত্বপূর্ণ ভিডিও। চ্যানেল ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিও দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। সো বন্ধুরা, আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। মা বিপদনাশিনী সকলের মঙ্গল করুক। টাটা।